সুমনদা, এখনই we the পিপলের কথা হচ্ছিল। We the পিপলে যখন কথা হচ্ছিল আমার মনে পড়ে যাচ্ছিল নদিয়া, আমার মনে পড়ে যাচ্ছিল কালিয়াচক, আমার মনে পড়ছিল দেগঙ্গা, আমার মনে পড়ছিল 2016-র মালদা, আমার বাদুড়িয়া 17 মনে পড়ছিল, আমার 18-19-এ রামনবমীর ওপর অ্যাটাক মনে পড়ছিল, আমার 20 সালে হনুমান জয়ন্তীর ওপর অ্যাটাক মনে হচ্ছিল, আমার কাজীপাড়া 23 মনে হলো, আমার আসানসোল আবার 18 মনে পড়লো, রিষড়া 2023 মনে পড়লো, মোথাবাড়ি মনে পড়লো, আমার মালদার হরগোবিন্দ দাস, চন্দন দাস মনে পড়লো।
হ্যাঁ,
এরা we the people ছিল না।
ও তোমার 2002-এর গুজরাট মনে পড়লো না?
আসছি আসছি আসছি।
এত বড় তালিকাটা বললে।
হ্যাঁ, আমার গুজরাট যেমন মনে পড়লো, আমার তো আমার সবরমতী ম্যাসাকারটাও মনে পড়লো।
হ্যাঁ, মুজাফফরনগর মনে পড়লো না।
ওরা তো we the people না। We the people secularism মানে হিন্দুরা বাদ, হিন্দুরা তো এক্সিস্টই করে না। হিন্দুরা একটা মিথ, হিন্দুদের অস্তিত্ব নেই তো, মরতেই পারে, হিন্দুরা জন্মেছে মরার জন্য। আমার হিন্দু পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম রাজনীতির কথা হচ্ছে না, মনে করাই সুমন, আজকে ইতিহাসের চর্চা দরকার আছে। 2009 সাল বামফ্রন্টে যাওয়ার সময় বামফ্রন্ট বুঝতে পারলো আমরা যাচ্ছি, আনলো কি মুসলিম OBC, মানে religious reservation in the guise of OBC, Muslim OBC আনলো 2009। 2011-তে এই সরকার আসলো, এটাকে অ্যাক্ট পরিণত করলো। 2012 সালে ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা শুরু হলো, যেটা মামলা করেছিলাম আমরা। মামলা করাকালীন সেটা যখন স্টে হলো, এখন পর্যন্ত বলবে আমার বরাবর, ওটা তো এখন দেয় ওয়াকফ বোর্ড, কি করে দেয় 500 কোটি টাকা 2013 সালের অক্টোবরে, তোমার মানে এবিপির বিভিন্ন আর্কাইভ দেখে নাও, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল 500 কোটি টাকা ওয়াকফ বোর্ডকে দেওয়া হবে ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়ার জন্য। 2017 সালে বিসর্জন বন্ধ হয়ে গেছিল, কারণ কি মহরম আছে, মহরম আর বিসর্জন আর দূর অসুবিধা হতো। 2019 ভাটপাড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে 5টা বাচ্চা ছেলে বললো জয় শ্রীরাম, উনি গাড়ি থেকে নেমে গেলেন, গালাগালি দিচ্ছে, জেলে পাঠানো হলো। ভারতবর্ষ দেখলো পশ্চিমবঙ্গের বুকে জয় শ্রীরাম বলার জন্য গালাগালি হয়, হিন্দু মুসলমান রাজনীতি সেদিন থেকে শুরু হলো। সুমনদা, আজকে কথা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, বারবার শুনলাম কথাটা আমি, এটা আজীব জুজু। সুমনদা, সংখ্যালঘু ভোট ব্যাংকের যখন কথা হয়, সংখ্যালঘুরা খালি ভোট ব্যাংক হয়ে থাকবে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে গরু দুধ দেয় তার লাথি খেতে যাবো। তৃণমূলের আরেক মুখপাত্র কদিন আগে ফেসবুকে পোস্ট করে বলেছে সামথিং একটা কোম্পানির মুরগি মুসলমানদের। তো মুসলমানরা কি মানুষ নয়? তাদের পরিবার নেই, তাদের বাঁচতে হয় না? সরকারি হাসপাতালে যাও, সরকারি হাসপাতালে বেশিরভাগ সংখ্যক মানুষ মুসলমান যায় কেন বলতো? কারণ তাদের সংস্থান নেই, প্রাইভেট জায়গায় চিকিৎসা করাবে। তাদের ফ্যামিলি ইনকাম, প্রতীকী ফাউন্ডেশনের রিপোর্ট অনুযায়ী ফ্যামিলি ইনকাম মাসে 5,000 টাকার কম, তাদের উন্নতির কথা কেন হয় না? মমতা বন্দ্যোপাধ্যায় দুধ দেওয়া গরু, তা দুধ দেওয়া গরু, যে গরু নাকি এতদিন দুধ দিয়ে এসছে সে গরু রক্ষা করুক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমি দেখলাম, আর তোমার এখানেও আছে মমতা, এই হিন্দু মুসলিম রাজনীতির কথা তো আসতোই না সুমনদা, কিন্তু এখন কি বলে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য ফিলিং হচ্ছে কেমন, মানে বাবরের ছেলে হুমায়ুন, সরি হুমায়ুনকে দেখছি আমি, বাবরি মসজিদ হচ্ছে দেখছি, আকবর আলী গাজী বলে একজন তৃণমূলের ছিল, জাহাঙ্গীরকে তো সবাই চেনো, দক্ষিণ মানে 24 পরগনার, শাহজাহানকে ভুলবে কে, ঔরঙ্গজেবও আছে। আচ্ছা সে একটা কথা শেষ করি সুমনদা, দেখো, হিন্দু মুসলিম রাজনীতিটা ফ্যাক্টর না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল তো আমন্ত্রণ করা হয়েছিল গীতা পাঠ অনুষ্ঠানে, উনি যাননি। যে যার ধর্মে বিশ্বাসী, যে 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 যেই ধর্মে বিশ্বাস করে সেই সেই ধর্মের জায়গায় যাবে।
তা বলেছে না যে প্রকাশ্যে ওটা বিজেপির অনুষ্ঠান ছিল, আমি যাব কি করে?
আমি আসছি, আমি আসছি, আসছি, সুকান্ত একটু টাইম চাই, সেটা চাইবে।
হ্যাঁ
আসলে এবার কি বলতো, প্রতি বছর যা যেখানে খিলাফত আছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেখানে গীতা আছেন সেখানে উনি থাকবেন কি করে? আর লাস্ট কথা, খিলাফত আন্দোলনের খিলাফতের কমিটির প্রোগ্রামে প্রতিবার গিয়ে যিনি ভগবানের অস্তিত্ব অস্বীকার করে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, অর্থাৎ there is no god except Allah, তিনি গীতা পাঠে যাবেন না, এটাই স্বাভাবিক। এবং লাস্ট আবার একটা হুমায়ুন বাবু এখানে বসে আছেন, হুমায়ুন বাবুকে একটা প্রশ্ন করার আছে।
প্রদীপ্ত, হ্যাঁ হ্যাঁ
এত কিছুর পর উনি এতগুলো নিয়ে কথা বলছেন, উনার এই হয়নি হয়নি। আর মুর্শিদাবাদের অবস্থা তো আমি জানি, আমার পাশের জেলা, ওখানকার মুসলমানরা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে চলে যাচ্ছে। উনি তো এতদিনকার বিধায়ক, বিভিন্ন দল টল করেছেন, তাদের জন্য কদিন উনি কথা বলেছেন?
বেশ।
না। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অনুষ্ঠানে যাননি, তিনি অনেকে অবাক হচ্ছেন। দেখো, যিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, মানে আল্লাহ ব্যতীত, তিনি গীতা পাঠে কেন থাকবেন? যিনি খিলাফতে থাকেন তিনি গীতা পাঠে কেন থাকবেন? যিনি কাফের বলেন আমি কাফের নয়, তিনি কাফেরদের অনুষ্ঠানে কেন থাকবেন?